আসসালামু আলাইকুম। সকাল সকাল ছাদে চলে আসলাম। আমাদের ছাদ বাগানে অনেকগুলো সিমের গাছ আছে এবং এখানে বেশ ভালোই সিম হয়। তা আজকে ভাবলাম সকালবেলা সিম দিয়ে একটা তরকারি করব। তাই সকাল সকাল গেলাম সিম পাড়তে। এই যে দেখুন কত সুন্দর সিম হয়েছে, ছোট ছোট অনেকগুলা সিম ধরেছে। এই সবগুলা সিম আমি আমার চাদরে নিলাম। ভাই রে ভাই, কি যে ঠান্ডা পড়ছে! এই জন্য চাদর আর দুই তিনটা জামাও পরে নিয়েছিলাম। এই যে দেখুন কত সুন্দর সুন্দর পেঁপে হয়েছে। আর এইটা কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হচ্ছে হলো বাতাবি লেবু। আমাদের বিটিভিতে যেরকম বাতাবি লেবুর বাম্পার ফলন হয়, আমাদের ছাদ বাগানেও কিন্তু সেই রকমই বাম্পার ফলন। আর এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, বেশ ভালো জাতের পেয়ারা আছে। আহা, এই সিম দেখে তো এখনই আমার লোভ লাগছে। আর আম্মাকে বললাম যে আম্মা দেখেন তো আরও কিছু সিম আছে কি না। তো আম্মা আবার অনেক জায়গাতেই আমাদের যেহেতু সিম গাছ আছে, তাই আম্মা কয়েকটি জায়গা থেকে আমাকে সিম পেড়ে দিচ্ছে। যাদের ছাদ বাগান আছে তাদেরকে বলবো একটু কষ্ট করে হলেও বাসার ছাদে শাকসবজির গাছ লাগাবেন। এতে হবে কি, খরচটা যেমন কমে যাবে, আবার টাটকা শাকসবজি খাওয়া যাবে। আমাদের ছাদ বাগানে বিভিন্ন জাতের শাকের গাছ আছে, সবুজ শাক, আর আমাদের সিম রয়েছে, পেঁপে রয়েছে, কয়েকটা ফলের গাছ রয়েছে, যার থেকে আমরা তাজা ফলমূল খেতে পারি। আম্মা এদিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে যে সিম আর কিছু হয় কিনা। এরপর আমরা সবজির ডালে নিয়ে বসলাম সবজিগুলা কুটতে। আম্মা এদিকে সিম কুটছে, আলু কুটছে, আর আমি বসে বসে ভিডিও করছি। এদিকে আবার আব্বা একটা হাঁস নিয়ে আসছিল, তাই আম্মা ভাবলো যে হাঁসটা রান্না করি। এগুলা কি বলেন তো? হ্যাঁ, এটা হচ্ছে দেশি কই। কিন্তু মাছগুলা কি সব তাজা না দুই একটা আবার মরে পড়ে আছে? সেসব ভাবতে ভাবতে আম্মা বলল যে না, দেখো সব মাছ তাজা। তাই যে মাছগুলোকে আমার মরা মনে হচ্ছিল, আম্মা সেগুলোকে আবার পানির মধ্যে ছেড়ে দিয়েছে। দেখুন দেখুন কি সুন্দর সাঁতার কাটছে। আসলে এই জিনিসটা দেখতে এত ভালো লাগছিল বলার বাইরে। মনে হচ্ছে কি পুকুরের মধ্যে মাছগুলো দৌড়াচ্ছে, সেই ভালো লাগছে দেখতে। তখন মাছগুলো যখন তাদের সাঁতার থেমে গেল, আমি আবার একটা খোঁচা দিয়ে তাদের খোঁচানো শুরু করলাম। কেন বাবা, তোদের থামা লাগবে কেন? তোরা একটু সাঁতার কাট, আমরা একটু দেখি, নইলে তো ভাববো যে তোরা পটল তুলেছিস। সে মাছগুলোকে আমি খোঁচানো বুড়ির মতো খোঁচাতে থাকলাম, আর তারাও আমার খোঁচা খেয়ে সাঁতার কাটতে লাগলো।